ও ভাই, আমার ভাইরে বাঁচাইতে চান, আমার ভাই অসুস্থ বেশি কেরালা। আমার কন্যা না কথা মানুষের সহায় করুন, আমার ভাইরে সহায় করে যায়।
কি হয়েছে তোমার ভাই? কি হয়েছে?
কেরালা অপারেশন করছে।
কতটুকু অসহায় হওয়ার পরে একজন মানুষ আরেকজন মানুষের কাছে হাত পাততে পারে।
আজকে একজন গ্রামের মানুষ কান্দাছে, দেখছেন? আমার কি এরা রক্তের কেউ? আমার কিন্তু কিছু লাগে না। আমি এত দূর দিকে আইছি না একটা ভিডিও বানিয়ে দিবেন নিকে। আজকে আমারে কয় সহযোগিতা করেন, আমি লাখ লাখ টাকা কোনে পামু? গাইস দেখেন, এই যে একটা ছোট একটা মেয়ে, এই মেয়েটাই এনার ভাইয়ের নিকে ভিক্ষা চাইতেছে আপনাদের কাছে। যারা পয়সা দিয়ে সহায় না করা হারবেন তারা এই ভিডিওটা শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন, যাতে সবাই সহযোগিতা করা হারে। মেডিকেলে আছে, কিভাবে বইরা রয়েছে দেখেন, কিছু ফুটে চালিয়ে দিছি, ফটো করে দেখেন আপনারা একটা বার। দুইটা চোখের পানি ফেলাইতেছে, টেহা নাই। ওনার ভাইরে কেরালাতে রাখছে, পয়সার অভাবে চিকিৎসা করা হারতাছে না। তোমার বাবা নাই না?
আমার আব্বা ছোট থেকে মারা গেছে, আমার ভাই দেয় সব।
যে বেতে কামাই করে, এ মানুষটা বিছনায় পড়ে গেছে গা। 18-19 বছর একটা পোলাপান বিদেশ খাইটাই ফ্যামিলিটা পালে। এই যে একটা মেয়ে দেখতাছেন, এই যে একটা মেয়ে আর এই যে হলো একটা মাও, এই তিনজন মানুষ ইনারা হইলো ফ্যামিলি। পোলাটা থাকে বিদেশ, পয়সা নাই, উন্নত মানের যে চিকিৎসা করবো পয়সা নাই, মেডিকেলে পড়ে রয়েছে একটা মাস ধরে। এখন ডাক্তারের কওয়া মতে ইনারে ভালো করুন যাইবো, উন্নত মানের চিকিৎসা করুন লাগবো। আপনারা এখনো যদি সহায় করেন, 10টা 50টা দিয়ে যদি আপনারা সহায় করেন, এখন ওই মানুষটারে সুস্থ করে বাড়িতে আনন যাইবো। এই যে গাইস দেখেন এই মানুষগুলোর পরিস্থিতি, আপনারা দেখেন, নিজে চোখে দেখেন। এটা হলো একটা রান্ধন ঘর। এই যে দেখেন একটা আইসাল আছে, কোনো রকম বেড়া, বাতাস এলে মনে করে উড়িয়ে নিয়ে যাবো গা। ইনাগো থাকুন না কর দেখলে আপনাকে দুইটা চোখের পানি আই যাবো গা। আজকে এই যে ছোট ছোট মেয়া, ওরা স্কুল কলেজে পড়ার কথা, কিন্তু ওরা দিনে কাম করবার নিগা যায়, খেতে খামারে কাম করে, 300 টাকা 500 টাকা হাজিরা করে ওই ভাইয়ের নিগা চিকিৎসা করে। কত একটা জটিল পরিস্থিতি আছে এই মানুষগুনার, একটা বার চিন্তা করেন। এই যে গ্রামের মানুষগুনা যে দেখতাছেন, এই সবাই হাট বাজার পর্যন্ত কালেকশন করছে, স্ক্যানার হাতে নিয়ে নিয়ে কালেকশন করে হাটে বাজারে লক্ষ লক্ষ টাকার প্রয়োজন, এনারা পারতাছে না গাইস, অক্ষম হয়ে আপনার কাছে হাত বাড়াইছে। আজকে এই যে এই ছোট একটা নিষ্পাপ, ওর মুখটা আমি চাই আপনারা ভিডিওটা শেয়ার করেন।
কতটুকু অসহায় হওয়ার পরে একজন মানুষ আরেকজন মানুষের কাছে হাত পাততে পারে, ওটা আপনারা সবাই জানেন। এতটুকু অসহায় হয়ে গেছে, শুধু এই পরিয়ালে, এই ফ্যামিলিতে একটা ভাই তাদের সব কিছু গুজারা করে নেওয়ালা। এখন এত নিষ্ঠ হয়ে গেছে তারা যে আর কোনো সহায়, তারা আর কোনো সহায় আর কোনো কাম আসতেছে না। যদি আপনারা এই ভিডিওটা সহায় করেন, এই ভিডিওটা দেখেন, দয়া করে আমি সকলের কাছে একটা কথাই বলবো ভাই, কতটুকু অসহায় হওয়ার পরে মানুষে মানুষের কাছে হাত পাতে, এটা আপনারা অনুভূতি করতে পারেন, আপনারা জানেন। তাই বলে আমি সকলকে আমি অনুরোধ করব, আমার এই পশি ভাইয়ারকে দেখে, এই পশি ভাইয়ের ভাই বোনকে দেখে, মা বৃদ্ধ মাকে দেখে এই ভিডিওটা শেয়ার করবেন।
আজকে একজন গ্রামের মানুষ কান্দাছে, দেখছেন? আমার কি নারা রক্তের কেউ, আমার কিন্তু কিছু লাগে না। আমি এত দূর দিকে আইছি না একটা ভিডিও বানিয়ে দিবেন নিকে। আজকে আমার কয় সহযোগিতা করেন, আমি লাখ লাখ টাকা কোনে পাবো? আমি 7-8 লাখ টাকা লাগে আমি সাজামালে তুলে দিব কোন দিকে? তাই আজকে আপনারা আমরা সবাই মিলে এই ফ্যামিলিটার পাশে দাঁড়াই, ওর বাইরের আমরা সবাই মিলে সুস্থ করি। আপনারা না কত টাকা কত ফেলে ভাঙ্গেন, হাটে বাজারে গেলে 1500 টাকা খরচ হয়ে যায়, আপনি বেশি না 50টা টাকা করে দেন। আমি শাহজামাল কইতেছি, এই দেখেন স্ক্যানার দিছি, এই স্ক্যানারে 50টা টাকা করে দেন। এই যে মানুষের যান বাঁচবেন নিকে। এ মাও দেখেন কি অবস্থা হয়ে রয়েছে, এই যে দেখেন, এই যে এনি টাইম 24টা ঘন্টা কান্দে, এই যে দেখেন।
আল্লাহ, দয়া করে আমার লাগে সহায় করুন, সহায় করুন আমার লাগে আমার
কেরালা মেডিকেলে পইরা রইছে, পয়সা নাই গিয়া চিকিৎসা করা হারে না। আপনারা দয়া ধর্ম করে এই ভিডিওটা শেয়ার করেন। আপনারা এইসব ভিডিওগুলো বহুতে ভাবে আমরা হঠামি করি, নাটক করবার হইছে এনে। যার এই বেমারটা হইছে, যার ফ্যামিলিতে ভুক্তভোগী, হে জানে কত এটা কষ্ট আছে। আজকে এটা যদি আপনার ছেলে রইতো, আজকে এটা যদি আপনার বাইক বা বাইস্তা রইতো, আপনি বলে সুস্থ থাকা হারতেন না। যারা পয়সা দিয়ে সহায় না করা হারবেন, তারা এই ভিডিওটা শেয়ার করেন, বিশ্বের কোনায় কোনায় পৌঁছে দেন, যাতে সবাই সহযোগিতা করা হারে। এই যে হতভাগা ইতিম একটা ফ্যামিলি, যে ফ্যামিলিতে এই মানুষটার স্বামী নাই, এই যে নিষ্পাপ ছেলেটার বাবা নাই, দুদিন পর ওকে বিয়া দেন রাখবো। আজকে সমাজবাসীরা সহযোগিতা করতেছে। এই যে গাইস দেখেন সবাই হাত পাচ্ছে, আপনারা হাত পাচ্ছেন কেন নিয়ে গো? ভিক্ষা চান নে?
রাইজের কাছে আমরা ভিক্ষা চাই। দেন, জান বাঁচায় দেন,
একটা 19-20 বছরের পোলাপান, তার জানটা বাঁচিবেন লিগে এই যে আপনার কাছে হাত বাড়াইছে গাইস, দেখেন একটা বার।
জান বাঁচায়
আপনারা যার হাত পছন্দ হয় তারে দেখে আপনারা ভিক্ষাটা দেন। এটাই তুমি একটা ফ্যামিলি, পয়সার অভাব উন্নত মানের চিকিৎসা করার কাছে না।
তোমরা যাবা মসজিদ ভিক্ষা দেন, এবার আমরা ছেলেরা ভিক্ষা দেন। স্বামী আমরা ছেলে বাইরে রয়েছে অসুস্থ হয়ে। আল্লাহ, আল্লাহ, আপনারা একটু সহায় করেন এনারা দশ।
এই যে গাইস মানুষগুলো যে কান্দতাছে না, ও হইলো বেমারিটা কেরালা মেডিকেল আছে, পয়সার অভাবে ওরে না নাও হারতাছে না, দেড় থেকে 2 লাখ টাকা না ঘরে কেরালার থেকে বাইতে আনতে। এখন যদি আপনারা পয়সা দেন, যদি দয়া ধর্ম করেন, তাহলে এই মানুষটারে জানটা বাঁচান যাইবো। আর যদি দয়া ধর্ম না করেন, তাহলে অতি অনেক পয়সা শেষ হয়ে যাইবো গা। না ওরে বাইতে না হারবো, না ওরে ট্রিটমেন্ট করা হারবো। আহারে, কত দুঃখ লাগা কথা গাইস না, কত দুঃখ লাগা কথা। আজকে পয়সার অভাবে বেমারিটার বাইতে আনা হারতাছে না, অনেক পসবো। আপনারা একটু সহযোগিতা করেন। আমি নিজে শাহজামাল আপনার কাছে দুইটা হাত বাড়াইছি, আমি বহুত ভিডিও করছি এখানে, এমনি অসহায় মানুষ আমি খুব কমই দেখছি। স্বামী নাই, গার্জেন নাই, একটা ছেলে বিদেশ খেটে কাম করে, তাও বলে জটিল বেমার।